ক্লোজলি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন ইন্টেরিয়রের যে কাজগুলো জাস্ট চমৎকার, রোমান্টিক এনভায়রনমেন্ট বলতেই পারেন।
হবে। জি।
ওনাদের যে কালার ফিনিশিং, এইটা আসলে অন্যান্য শপের সাথে তুলনা করলে সুপার গ্রেট বলতে হবে। ওয়াও, জাস্ট ওপেনটা নাইস ছিল। স্পেসটা দেখেন, ডিপ কিন্তু অনেক, প্রায় দেড় ফিটের মতো আপনার ডিপ আছে। এখানে কিন্তু কোট হ্যাঙ্গার দেওয়া আছে, নিচে দেখেন ড্রয়ার দেওয়া আছে, আপনার হিডেন ড্রয়ার। এরপরে নিচে কিন্তু আপনার সেলফ করা আছে, খুবই চমৎকার। তো এখানে অনেক অনেক velvet sorry bedroom bedroom set রয়েছে। এটার কি আপনার এটার সাথে কি কি থাকছে?
আচ্ছা, এটার সাথে আপনি একটা বেড পাচ্ছেন, একটা আলমিরা পাচ্ছেন, একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন।
একটা ড্রেসিং। আচ্ছা, এগুলোর কোনো সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন কিনা আপনারা?
জি ভাই, আমরা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, মানে যদি কালার চলে যায় বা ঘুণ পোকায় আসে আপনারা কিন্তু এটা সার্ভিস করে দেবেন।
জি জি হুম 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 সার্ভিস করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমাদের অ্যাড্রেস হলো উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের সাথে নুরুল হাকিম টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। সো যারা হচ্ছে আপনারা যমুনা সাইড থেকে আসবেন তারা হচ্ছে সুবাস্তু ভ্যালি ক্রস করে আসবেন, এবং যারা হচ্ছে মহাখালী ওই সাইড থেকে আসবেন তারা হচ্ছে একদম উত্তর বাড্ডা বাড্ডা জেনারেল হসপিটালের সাথে অপোজিটে।
বাড্ডা জেনারেল হসপিটাল আছে এখানে, আমি যদি জুম করে দেখাই, এই দেখেন বাড্ডা জেনারেল হসপিটাল যে পাশে, জেআর ফার্নিচারটা ঠিক সেই পাশেই দেখতে পাচ্ছেন।
জি
এখানে কিন্তু আপনার ডিজিটাল সাইনবোর্ড লাগানো আছে।
হ্যাঁ।
সিঁড়ি দিয়ে উপরে উঠলেই কিন্তু দ্বিতীয় তলায় জেআর ফার্নিচারের বিশাল শোরুম। এটা আমি বলতে পারি যে উত্তর বাড্ডার মধ্যে সবচেয়ে বড় ফার্নিচারের শোরুম কিন্তু এইটাই। তো ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে জেআর ফার্নিচারের নাম্বারটা স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনাকে টাইমলাইনে রেখে দিতে হবে। তো আপু দেখতে পাচ্ছি আপনার এখানে আসলে কি কি আইটেম, মানে কি কি ধরনের ফার্নিচার আপনারা সেল করে থাকেন?
আচ্ছা ভাইয়া, আমাদের এখানে বেডরুম সেট থেকে শুরু করে dining table, drawing table, corner sofa, দোলনা, মিরর সবই আছে।
মানে এভরি আইটেম, মানে ফার্নিচার জগতের এভরি আইটেম আপনারা সেল করে থাকেন।
জি, এভরি আইটেম আমরা সেল করে থাকছি।
অধিকাংশই দেখতে পাচ্ছি যে ইম্পোর্টেড আইটেম, মানে ফার্নিচারের শোরুম তো ঢাকায় অনেক আছে, বাট আপনাদের ফার্নিচারের লুকিং কোয়ালিটি মানে টোটালি ডিফারেন্ট।
জি ভাইয়া। হুম জি
আপু আজকে কি বেডরুম সেট দিয়ে স্টার্ট করবেন?
জি ভাই, আজকে বেডরুম সেট দিয়ে শুরু করে।
আচ্ছা, আজকে আমরা বেডরুম সেট দিয়ে স্টার্ট করব। দেখতে পাচ্ছেন আপু এটা কি
জি, এটা প্রিমিয়াম কোয়ালিটির bedroom set.
Too much beautiful একটা কালেকশন, মানে জাস্ট মানে চোখ সরাতে পারছি না। ওয়াও,
আপনি শুধু গুনতে থাকেন ভাইয়া, এটার সাথে আরো কি কি আছে, এটার সাথে কি কি পাচ্ছেন গুনতে থাকেন, আমি আপনাকে একটা একটা করে বলছি।
চমৎকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রথমে আপনারা পাবেন একটা বেড।
বেড,
ওকে, বেডের সাথে আপনারা দুটো পাবেন টেবিল, যেটা সাইড টেবিল পাচ্ছেন,
দুইটা সাইড টেবিল। আমি ক্লোজলি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন ইন্টেরিয়রের যে কাজগুলো, মানে কি বলবো, এটা যখন আপনার ঘরের লাইটগুলো অফ করে দিয়ে লাইটগুলো যখন জ্বলবে, এমন একটা এনভায়রনমেন্ট ভিতরে তৈরি হবে, জাস্ট চমৎকার রোমান্টিক এনভায়রনমেন্ট বলতেই পারেন।
তৈরি হবে। জি,
খুবই নাইস লাগবে। দুপাশে দুটো সাইড টেবিল এবং এটার সাথে কিন্তু আপনি এই লাইটগুলো পেয়ে যাবেন, এগুলো থাকবে।
পেয়ে যাচ্ছেন।
এবং ডয়ারগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চ্যানেল ডয়ার, রাইট, বক্স খাট, সম্পূর্ণ বক্স খাট।
জি জি বক্স। আচ্ছা, এইখানে আপনারা একটা স্টোরেজ পাচ্ছেন, যেখানে আপনারা
এটা কি? ও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কাঁথা, কম্বল, বালিশ আপনি কিন্তু এখানে রাখতে পারবেন, রাইট।
জিনিস রাখতে রাখতে পারবেন, এবং শুধু রাখতে পারবেন না, এটার উপর বসেও থাকতে পারবেন।
এটার উপর বসেও থাকতে পারবেন, রাইট, টাইম পাস করতে পারবেন এখানে বসে।
জি হ্যাঁ হ্যাঁ
একসাথে সব কাজিনরা একসাথে হয়েছেন, আপনার বেডে জায়গা হচ্ছে না, এখানে বসে আড্ডা দেবেন।
হুম, এখানে বসে পড়েন।
ওকে, সাথে থাকছে হলো একটা আলমিরা, ফোর পার্টির একটা আলমিরা।
আচ্ছা, এরপর যেটা হচ্ছে আমাদের আলমেরা।
ওয়াও, জাস্ট ওপেনটা নাইস ছিল।
স্পেসটা দেখেন, ডিপ কিন্তু অনেক, প্রায় দেড় ফিটের মতো আপনার ডিপ আছে, সরি দেড় থেকে দুই ফিটের মতো ডিপ ডিপ আছে।
জি, দুই ফিটের মতো ডিপ আছে।
খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোট হ্যাঙ্গার দেওয়া আছে, নিচে দেখেন ড্রয়ার দেওয়া আছে, আপনার হিডেন ড্রয়ার। এরপরে নিচে কিন্তু আপনার সেলফ করা আছে, খুবই চমৎকার,
এখানেও কেউ সেলফ করে নিতে চাইলে নিতে পারবে।
কাস্টমাইজ করে নেওয়া যাবে আর কি, সম্ভব।
জি, ওকে,
ওকে, ফ্রন্ট লুকটা দেখেন, কালারগুলো ফিনিশিং খুবই চমৎকার, রাইট।
শিমারি গোল্ডেনের মধ্যে, এন্ড এটাও হচ্ছে মিরর,
হুম, এটাও কিন্তু গোল্ডেন মিরর।
এখানে বারবারের কাজ করা আছে।
হুম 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 খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। ওই কার্ভ ডিসপ্লে যে আমরা বলি না, সেম কার্ভ মিরর আর কি এখানে দেখতে পাচ্ছেন। ওয়াও, চমৎকার। অনেকে চায় না তার সংসারটাকে খুব সুন্দর করে নাইসলি গোছাতে চায়, আপনাদের জন্য কিন্তু রাইট, বিশেষ করে রাইট
নিউলি ম্যারিড কাপলদের জন্য বিশেষ করে। ওকে, সো এখানে আপনারা একটা হিউজ মিরর পাচ্ছেন, যেখানে আপুরা ভাবিরা খুব সুন্দরভাবে মিরর সেলফি তুলতে পারবে।
দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। অনেক রাইট, অনেকে আছে যে আসলে ড্রেসিং টেবিলগুলোতে শাড়ি পরলে মানে পুরোটা দেখা মানে পাওয়া যায় না, সে আসলে দেখা যায় একটা পিকচার নিবে, পুরো পিকচারটা নিতে পারছে না বা দেখা যাচ্ছে না।
লেন্থটা পাওয়া যায় না।
আপনাদের জন্য কিন্তু এইটা এই সেটের সাথেই থাকছে। এটার সাথে কিন্তু একটা ড্রেসিং টেবিল অবশ্যই থাকবে।
আচ্ছা, জি,
আমি যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন।
আচ্ছা, ড্রেসিং টেবিলে আপনার সিলভার অ্যান্ড গোল্ড কালারের মধ্যে একটা কম্বিনেশন পাবেন এবং এখানেও হচ্ছে আপনার সিলভারের মধ্যে গ্লিটারি কাজ করা আছে, গ্লিটারি কালার দেওয়া আছে।
হুম হুম হুম
মিরর, মিররে আপনারা লাইট পাচ্ছেন এবং এখানে আপনারা প্রায় পাঁচটার মধ্যে ড্রয়ার পাচ্ছেন।
হুম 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 রাইট, অনেক চমৎকার। ওকে, বুঝতে পেরেছি।
জি, আচ্ছা আচ্ছা, প্রাইসটা তো ভাইয়া একটু সারপ্রাইজ, বাট বাজেট ফ্রেন্ডলি অবশ্যই।
এটা প্রাইস? আচ্ছা, অবশ্যই ফোন কলের মাধ্যমে জানবেন।
এবং হ্যাঁ, ডিসকাউন্ট আছে ভাইয়া, আমাদের ঈদ উপলক্ষে ঈদের কালেকশনের উপরেও fifteen percent discount আছে।
কোনো ডিসকাউন্ট আছে কি? fifteen percent discount থাকবে, ফাইন।
জি, আচ্ছা, এটা তো গেল আমাদের প্রিমিয়াম বেড বেডরুম সেট।
ওকে, এরপরে আমরা
এবং
ওকে ভিউয়ার্স, আসলে ও পাশে আমরা একটা কমপ্লিট সেট আপনাদের আপনাদেরকে দেখিয়েছি। এখান থেকেও আপনি যদি চান যে কাস্টমাইজ করে কমপ্লিট নিতে চান, নিতে পারবেন। এ পাশ থেকে ও পাশ, জাস্ট ও পাশটা দেখা যাচ্ছে না, যেখানে দেখা যাচ্ছে না ওই পর্যন্ত গিয়ে শেষ। মানে হিউজ বেডরুম সেটের কালেকশন আছে। আমরা জাস্ট ধারণা দিব এবং আপনাদেরকে লুকিংটা দেখাবো, স্ক্রিনশট দিয়ে ডিটেলসটা জেনে নেবেন। আপু, এটা দিয়ে স্টার্ট করেন। এটার কি আপনার এটার সাথে কি কি থাকছে?
আচ্ছা ভাই, আচ্ছা, এটার সাথে আপনি একটা বেড পাচ্ছেন, একটা আলমিরা পাচ্ছেন, একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন
একটা ড্রেসিং ড্রেসিং টেবিল থাকছে, আলমিরা এবং একটা বেড থাকবে।
এবং বেড থাকছে।
আচ্ছা ওকে, এটার সাথে ম্যাট্রেস, বালিশ, বালিশের কাভার বা চাদর এগুলো কিছু থাকবে না?
না না, ওগুলো কিছু থাকছে না।
ওগুলো কিছু থাকবে না, থাকবে না, সম্পূর্ণ বক্স কাট।
জি,
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ম্যাচিং করে ডিজাইন করা আছে, আলমিরাটাও সেম ডিজাইন করা। আপনি চাইলে এর সাথে ম্যাচিং করে কিন্তু সোফা সেটও নিতে পারবেন, সেটা কলের মাধ্যমে জানবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই যে আরেকটা বেডরুম সেট, সুপার লাভলি, মানে সুপার লাভলি বলতে সুপার লাভলি। ফার্স্ট লুকে ক্রাশ খাবেন, নেক্সট লুকে নিয়ে যাবেন জাস্ট। ওকে, খুবই চমৎকার লাগতেছে।
ওকে,
এটার সাথেও কিন্তু আপনার ফোর পাল্লার মানে চার পাল্লার একটা আলমিরা রয়েছে, একটা বক্স কাট রয়েছে, সাথে কিন্তু আপনি পাচ্ছেন dressing Table.
dressing table.
ওকে, এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন এটার সাথেও ম্যাচিং, সবকিছু ম্যাচিং ম্যাচিং আছে। দেখেন হোয়াইটের মধ্যে যারা একটু হোয়াইট লাভার আছেন, যে হোয়াইট ছাড়া কিছু ভালোই লাগে না,
হ্যাঁ, এটা একটা princess bed, like princess vibe দিচ্ছে।
right, princess vibe, right, পরীর মতো লাগছে, রাইট।
yes, <laughs>
এ দেখতে পাচ্ছেন চার পাল্লার কিন্তু আপনার আলমিরা রয়েছে। ওনাদের যে কালার ফিনিশিং, এইটা আসলে অন্যান্য শপের সাথে তুলনা করলে সুপার গ্রেট বলতে হবে। দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু, সাথে কিন্তু গ্লিটার টাইপের একটা কিন্তু হ্যাঁ টেক্সচার আছে, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
টেক্সচার আছে।
Head side, leg side, velvet, mirror, aloe sheet সব দিয়ে কিন্তু কাজ করা, খুবই সুন্দর। এটার সাথে কিন্তু ড্রেসিং টেবিল, ফোর তিন পাল্লার আলমিরা রয়েছে।
আচ্ছা, আরেকটা ইনফরমেশন হচ্ছে আমাদের এই বেডসেটগুলোর সাথে যে আপনি লেদারগুলো দেখতে পাচ্ছেন বা যে আর্টিফিশিয়াল লেদার আছে, ফ্যাব্রিকগুলো আছে, এগুলো কিন্তু সব ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইম্পর্টেন্ট, ওকে, ম্যানুফ্যাকচার করছে।
আমরা এগুলো বাহির থেকে ইম্পোর্ট করছি এবং নিজেরাই ম্যানুফ্যাকচার করছি।
মানে এখানের যে ম্যাটেরিয়ালসগুলো আপনারা যেগুলো দিয়ে আপনার এগুলো ম্যানুফ্যাকচার করা হয়েছে, অধিকাংশ ম্যাটেরিয়ালস কিন্তু ওনাদের নিজস্ব ইম্পোর্ট করা।
হ্যাঁ, জি
হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন আরেকটা কালার, ওয়াও, মানে শান্তি লাগছে।
জি,
দেখেন আমি কিন্তু ক্লান্ত, বাট ব্রেইন একটা প্রশান্তি পাচ্ছি, খুবই চমৎকার, আমার নাইস লুক বলতে হবে। প্রাইস কিন্তু খুবই হাতের নাগালেই আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
হাতের নাগালেই আছে।
রাইট, ওকে, দেখতে পাচ্ছেন। আসলে যারা এই ধরনের ফার্নিচার চয়েস করেন, এই ধরনের ফার্নিচার অন্যান্য জায়গায় কিন্তু অনেক হাই প্রাইসে সেল হয়।
আচ্ছা, এই এই বেডটাতে আপনি একটা মিরর ওয়ার্ক পাচ্ছেন।
আমরা ওই জায়গায় ফোকাস করে বলছি প্রাইস অনেক কম। মিরর ওয়ার্ক থাকছে, ব্যাক সাইডে দেখেন মিরর আলমিরা।
এটা হচ্ছে আপনার আলমেরা থাকছে তিন পার্লার, সাথে একটা ড্রেসিং টেবিল।
এটা কালারটা কি বলতে পারেন?
এটা একটা রোজ কালারের মধ্যে, বেবি পিঙ্ক বা রোজ শেডের মধ্যে থাকছে, বাট এটা কিন্তু গ্লিটারি ভাইয়া।
রোজ কালারের মধ্যে, খুবই চমৎকার। হ্যাঁ রাইট, হ্যাঁ হ্যাঁ, রোজ গোল্ড বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে দেখতে পাচ্ছেন এই যে আরেকটা, এটাও কিন্তু খুবই চমৎকার, অনেক নাইস।
ওকে
এই যে এই পাশে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছেন। ওকে, তো এখানে অনেক অনেক velvet sorry bedroom bedroom set রয়েছে।
ওকে,
হ্যাঁ, তো যেটা বলছিলাম দেখেন এটারও কিন্তু দুই পাশে সাইড টেবিল এবং সাথে কিন্তু আপনার চমৎকার লাইটিং করা আছে।
এখানে কিন্তু একটা লাইট আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডিম লাইটের কাজটা করবে।
জি,
হ্যাঁ, ডিম লাইটে কিন্তু কাজ করবে, মুভ করতেছে, খুব চমৎকার।
হ্যাঁ
ওকে, হ্যাঁ, এরপরে দেখেন এই পাশে কিন্তু আরো অনেক বেডরুম সেট রয়েছে। আচ্ছা, এগুলোর কোনো সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছেন কিনা আপনারা?
জি ভাই, আমরা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
টেন ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি, মানে যদি কালার চলে যায় বা ঘুণ পোকায় আসে আপনারা কিন্তু এটা সার্ভিস করে দিবেন।
জি জি, হুম হুম হুম, সার্ভিস করে দিচ্ছি।
আচ্ছা, এর বাইরেও ওপাশে দেখতে পাচ্ছেন হিউজ কিন্তু বেডরুম সেট আছে, আপনার ফোন কলের মাধ্যমে ডিটেলসটা জেনে নেবেন। তো আজকে তো এ পর্যন্তই।
জি, আল্লাহ।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।